ইউরোপের বুকে প্রায় আটশো বছর ধরে জ্বলছিল মুসলিম সভ্যতার এক বাতিঘর, আন্দালুসিয়া। কি করে নিভে গেল সেই আলো? বাইরের শত্রু তো ছিলই, কিন্তু তার চেয়েও ভয়ঙ্কর ছিল ঘরের ভেতরের শত্রু, বিশ্বাসঘাতকতা। একবার ভাবুন তো, যখন পুরো ইউরোপ অন্ধকারে ডুবে আছে, তখন স্পেনের কর্ডোভার রাস্তা রাতে আলোয় ঝলমল করত। এমন এক সভ্যতার কথা ভাবুন, যেখানে জ্ঞান চর্চার জন্য দুনিয়ার নানা প্রান্ত থেকে মানুষ ছুটে আসত। সেই আন্দালুসের পতন শুধু একটা সাম্রাজ্যের পতন ছিল না, ছিল একটা স্বপ্নের মৃত্যু। কিন্তু কেন হলো এমন? আসল কারণ ছিল বিভেদ, ক্ষমতার লোভ আর ভাইয়ে ভাইয়ে রক্তারক্তি। শাসকরা নিজেদের সিংহাসন বাঁচাতে শত্রুর সঙ্গে হাত মিলিয়েছিল। চলুন, ইতিহাসের সেই ট্র্যাজিক অধ্যায়ে ফিরে যাই আর খুঁজে বের করি কোন ভুলে স্পেনের মুসলিম শাসনের পতন হয়েছিল। স্বর্ণযুগ। পতনের গল্প বলার আগে চলুন একবার ঘুরে আসি সেই সোনালী যুগ থেকে, যার নাম ছিল আল আন্দালুস। সাতশো এগারো সালে তারিক বিন জিয়াদের হাত ধরে মুসলিমরা যখন আইবেরীয় উপদ্বীপে পা রাখে, তখন থেকেই এক নতুন সভ্যতার জন্ম হয়। এর রাজধানী কর্ডোবা শহরটা এক কথায় সারা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিল। জ্ঞান, বিজ্ঞান, শিল্প, সাহিত্যে আর স্থাপত্যে আন্দালুস এমন এক উচ্চতায় পৌঁছেছিল যা ছিল অবিশ্বাস্য। কর্ডোভা, গ্রানাডা, সিভিলের মতো শহরগুলো ছিল এক একটি জ্ঞানের কেন্দ্র। এখানকার বিশ্ববিদ্যালয়গুলোতে শুধু মুসলিম নয়, ইউরোপের নানা দেশ থেকে খ্রিস্টান ও ইহুদি ছাত্রছাত্রীরাও আসত জ্ঞান আহরণের জন্য। ভাবা যায়, সেই সময়ে এক এক কর্ডোবা শহরেই ছিল প্রায় সত্তরটি লাইব্রেরি, আর সবচেয়ে বড় লাইব্রেরিটিতে ছিল প্রায় ছয় লাখ বই। চিকিৎসা শাস্ত্রে আল জাহারাভির অস্ত্রশতপরাণের কৌশল, জ্যোতির্বিদ্যায় আল জারকালির গবেষণা বা দর্শনে ইবনে রুশদের মতো মনীষীদের কাজ আজও আধুনিক বিশ্বকে পথ দেখায়। সমাজটা ছিল বহু সাংস্কৃতিক। মুসলিম, খ্রিস্টান ও ইহুদিরা একসঙ্গে মিলেমিশে বসবাস করত, যা ইতিহাসের কনভিভেন্সিয়া বা সহাবস্থানের এক দারুণ উদাহরণ হয়ে আছে। মসজিদ, সিনাগগ আর গির্জাগুলো ছিল পাশাপাশি। এই সেই আন্দালুস যার রাস্তা ছিল পাকা, রাতে আলোর ব্যবস্থা ছিল আর ঘরে ঘরে ছিল পানির সংযোগ, যা তখনকার ইউরোপ কল্পনাও করতে পারত না। কিন্তু এই ঝলমলে আলোর নিচেই জন্ম নিচ্ছিল এক গভীর অন্ধকার, যা ধীরে ধীরেই মহান সভ্যতাকে গ্রাস করতে শুরু করে। বিভাজনের বিষবৃক্ষ, তাইফা রাজ্যের উত্থান। আন্দালুসের পতনের সবচেয়ে বড় কারণটা ছিল এর ভেতরের বিভেদ। যে একতা এই সভ্যতাকে চূড়ায় পৌঁছে দিয়েছিল, সেই একতার অভাবেই এর পতন হয়।
এক হাজার একত্রিশ সালে কর্ডোভার শক্তিশালী উমাইয়া খিলাফত ভেঙে পড়ে, আর এর সাথে সাথেই পুরো আন্দালুস অসংখ্য ছোট ছোট রাজ্যে ভাগ হয়ে যায়। ইতিহাসে এই রাজ্যগুলোকেই বলা হয় তাইফা। নামে এরা ছিল স্বাধীন মুসলিম রাজ্য, কিন্তু আসলে তারা ছিল একে অপরের চরম শত্রু। ক্ষমতার লোভ আর ব্যক্তিগত স্বার্থ তাদের এতটাই অন্ধ করে দিয়েছিল যে এক মুসলিম রাজ্য নির্দ্বিধায় অন্য মুসলিম রাজ্যকে আক্রমণ করত। আরও ভয়ঙ্কর ব্যাপার হল, এই তাইফা শাসকরা নিজেদের মুসলিম প্রতিবেশীকে দুর্বল করার জন্য উত্তরের খ্রিস্টান রাজ্যগুলোর সঙ্গে জোট বাঁধত, খ্রিস্টান রাজাদের কর দিত, তাদের সেনাবাহিনীতে ভাড়াটে সৈন্য হিসেবে কাজ করত এবং একে অপরের বিরুদ্ধে লড়তে খ্রিস্টানদের সাহায্য নিত। একবার চিন্তা করুন, যে শত্রুরা একদিন তাদের অস্তিত্বের জন্যই হুমকি হয়ে দাঁড়াবে, সেই শত্রুদেরকেই তারা টাকা আর সৈন্য দিয়ে শক্তিশালী করে তুলছিল। জারাগোজা, সেভিল, গ্রানাডা শাসকরা একে অপরের সঙ্গে সারাক্ষণ যুদ্ধে লেগে থাকত। এই আত্মঘাতী লড়াই মুসলিম শক্তিকে ভেতর থেকে এতটাই দুর্বল করে দেয় যে উত্তরের খ্রিস্টান রাজ্যগুলো, যারা একদিন মুসলিমদের ভয় তটস্থ থাকত, তারাই ধীরে ধীরে আগ্রাসী হয়ে ওঠে। এই বিভাজনের সুযোগ নিয়েই তারা রেকনকুইস্তা বা স্পেন পুনর্দখলের অভিযানকে পুরোদমে এগিয়ে নিয়ে যায়। তাইফাদের এই আপসিক কোন্দল ছিল সেই প্রথম এবং সবচেয়ে মারাত্মক ভুল, যা আন্দালুসের কফিনে প্রথম পেরেকটা ঠুকে দেয়। ধার করা শক্তি এবং মারাত্মক ভুল। তাইফা শাসকদের আত্মঘাতী লড়াইয়ে যখন আন্দালুসের অস্তিত্ব প্রায় মুছে যাওয়ার পথে, ঠিক তখনই উত্তর আফ্রিকা থেকে এগিয়ে আসে দুটি শক্তিশালী মুসলিম শক্তি, আল মোরাভিদ ও আলমোহাদ। হাজার পঁচাশি সালে খ্রিস্টান রাজা ষষ্ঠ আলফনসো কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ টোলেডো শহর দখল করে নিলে সেভিলের শাসক বিপদ দেখে উত্তর আফ্রিকার আলমোরাভিদ সুলতান ইউসুফ বিন তাশফিনের কাছে আবেদন করেন। ইউসুফ বিন তাশফিন তার বিশাল সেনাবাহিনী নিয়ে আসেন এবং হাজার ছিয়াশি সালে সাগরাজাসের যুদ্ধে খ্রিস্টান বাহিনীকে শোচনীয়ভাবে হারিয়ে দেন। এই বিজয়ের ফলে আন্দালুসে মুসলিম শাসন সাময়িকভাবে রক্ষা পায়, কিন্তু তাইফা শাসকরা তাদের পুরনো অভ্যাস বদলাতে পারেনি। তারা আবার নিজেদের মধ্যে ষড়যন্ত্র আর দলাদলিতে জড়িয়ে পড়ে। তাদের এই অবস্থা দেখে ইউসুফ বিন তাশফিন বুঝতে পারেন যে এদের হাতে আন্দালুস নিরাপদ নয়। তাই তিনি তাইফা রাজ্যগুলোকে ক্ষমতা থেকে সরিয়ে পুরো আন্দালুসকে নিজের সাম্রাজ্যের অধীনে এক করে ফেলেন। এতে কিছুদিনের জন্য ঐক্য ফিরে আসে এবং খ্রিস্টানদের অগ্রগতি থেমে যায়। কিন্তু ইতিহাস যেন নিজেকে পুনরাবৃত্তি করার জন্যই মঞ্চে ফেরে। সময়ের সাথে সাথে আল মরাভিদদের শক্তি কমে গেলে উত্তর আফ্রিকা থেকে আল মহাদরা এসে ক্ষমতা নেয়। তারাও কিছুদিন আন্দালুসকে এক করে রাখে। কিন্তু দুটো ক্ষেত্রেই একটা বড় ভুল হয়ে গেছিল। আন্দালুসের স্থানীয় মুসলিমরা বহিরাগত এই শাসকদের কঠোর শাসন ঠিকভাবে মেনে নিতে পারেনি, যার ফলে ভেতরে ভেতরে বিদ্রোহ দানা বাঁধে। সবচেয়ে বড় ভুলটা হল, আন্দালুসের শাসকরা নিজেদের সমস্যা সমাধানের জন্য বারবার বাইরের শক্তির ওপর নির্ভরশীল হয়েছিল। তারা নিজেদের মধ্যে একতা তৈরি করার চেষ্টা না করে ভাড়াটে সৈন্য বা বিদেশি শক্তির সাহায্য চেয়েছিল। এই নির্ভরশীলতা তাদের নিজেদের লড়াই করার ক্ষমতাই নষ্ট করে দিয়েছিল।
ফলে যখন আলমোহাদ শাসনের পতন হল, তখন একা হয়ে যাওয়া আন্দালুসের মুসলিমদের আর উঠে দাঁড়ানোর মতো শক্তি ছিল না। বারোশো ছত্রিশ সালে কর্ডোভা এবং বারোশো আটচল্লিশ সালে সেভিলের মতো বড় শহরগুলোর পতন ঘটে। টিকে ছিল শুধু গ্রানাডা, কিন্তু সেটাও ছিল সময়ের অপেক্ষা। গ্রানাডার পতন। আন্দালুসের মুসলিম শাসনের গল্প তার শেষ অধ্যায়ে এসে পৌঁছে। দুশো পঞ্চাশ বছর ধরে গ্রানাডার নাসিরিদ বংশ একাই মুসলিম ঐতিহ্যকে কোনো মতে টিকিয়ে থেকেছিল, কিন্তু তাদের চারপাশে পরিস্থিতি দ্রুত বদলে যাচ্ছিল। চোদ্দশো উনসত্তর সালে স্পেনের দুটি শক্তিশালী খ্রিস্টান রাজ্য কাস্তিলের রানী ইসাবেলা এবং অ্যারাগনের রাজা ফার্দিনান্ডের বিয়ে হয়। এই বিয়ের ফলে স্পেনের খ্রিস্টান শক্তি একত্রিত হয়ে এক অপ্রতিরোধ্য শক্তিতে পরিণত হয়। তাদের একটাই লক্ষ্য ছিল আইবেরীয় উপদ্বীপ থেকে মুসলিমদের শেষ চিহ্নটুকু মুছে ফেলা। আর ঠিক সেই সময় গ্রানাডার ভেতরে চলছিল ক্ষমতার নোংরা খেলা। সুলতান আবুল হাসান আলীর বিরুদ্ধে বিদ্রোহ করে বসেন তারই ছেলে আবু আবদুল্লাহ মোহাম্মদ, যিনি ইতিহাসে বোবদিল নামে পরিচিত। এই গৃহযুদ্ধ গ্রানাডাকে ভেতর থেকে একেবারে পঙ্গু করে দেয়। ফার্দিনান্দো ইসাবেলা ঠিক এই সুযোগটারই অপেক্ষায় ছিলেন। তারা বোবদিলকে তার বাবার বিরুদ্ধে সাহায্য করেন এবং পরে তাকেই পুতুল শাসক হিসেবে ব্যবহার করতে থাকেন। চোদ্দশো বিরানব্বই সালে গ্রানাডার বিরুদ্ধে চূড়ান্ত যুদ্ধ শুরু হয়। খ্রিস্টান বাহিনী তাদের সম্মিলিত শক্তি আর উন্নত কানন দিয়ে একের পর এক মুসলিম দুর্গ দখল করতে থাকে। গ্রানাডার সাধারণ মানুষ আর সৈন্যরা ইনক্রেডিবল সাহসের সঙ্গে লড়লেও শাসকদের অভ্যন্তরীণ কোন্দল আর বিশ্বাসঘাতকতা তাদের ভাগ্য আগেই লিখে দিয়েছিল। প্রায় দশ বছর যুদ্ধের পর চোদ্দশো একানব্বই সালের শীতে গ্রানাডা শহর চারদিক থেকে অবরুদ্ধ হয়ে পড়ে। বাইরে থেকে কোনো মুসলিম রাজ্যের সাহায্য আসার আর কোনো পথ ছিল না। খাদ্যের অভাব আর ক্রমাগত আক্রমণে বিপর্যস্ত হয়ে বোবদিল শেষ পর্যন্ত আত্মসমর্পণের সিদ্ধান্ত নেন। চোদ্দশো একানব্বই সালের পঁচিশে নভেম্বর একটি চুক্তি হয়, যেখানে মুসলিমদের ধর্ম পালনের স্বাধীনতা, সম্পত্তি এবং জীবনের নিরাপত্তার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। এই শর্তেই চোদ্দশো বিরানব্বই সালের দোসরা জানুয়ারি বোবদিল অশ্রুসিক্ত চোখে গ্রানাডার চাবি ফার্দিনান্দো ইসাবেলার হাতে তুলে দেন। আলহামরা প্রাসাদের চূড়া থেকে ইসলামের পতাকা নামিয়ে সেখানে রূপার ক্রুশ স্থাপন করা হয়। এভাবেই প্রায় আটশো বছরের এক গৌরবময় অধ্যায়ের করুণ সমাপ্তি ঘটে। পরিণতি এবং শিক্ষা। গ্রানাডার পতনের মধ্য দিয়ে আন্দালুসের গল্প শেষ হয়নি, বরং শুরু হয়েছিল এক আরও মর্মান্তিক অধ্যায়ের। চুক্তিতে মুসলিমদের ধর্মীয় স্বাধীনতার নিরাপত্তার যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, তা কয়েক বছরের মধ্যেই নির্লজ্জভাবে ভেঙে ফেলা হয়। মুসলিমদের ওপর নেমে আসে অকল্পনীয় নির্যাতন। তাদের হয় জোর করে খ্রিস্টান হতে বাধ্য করা হতো, নয়তো স্পেন ছেড়ে চলে যাওয়ার নির্দেশ দেওয়া হতো। যারা ধর্ম পরিবর্তন করে খ্রিস্টান হয়েছিল তাদের নাম হতো মরিস্কো, কিন্তু তাদের কখনোই বিশ্বাস করা হতো না এবং সবসময় সন্দেহের চোখে দেখা হতো। তাদের আরবি বলা, নিজেদের সংস্কৃতি পালন করা সব কিছু নিষিদ্ধ করা হয়। শেষ পর্যন্ত ষোলোশো নয় থেকে ষোলোশো চোদ্দ সালের মধ্যে এই মরিস্কোদেরও স্পেন থেকে তাড়িয়ে দেওয়া হয়। এভাবেই স্পেনের মাটি থেকে মুসলিমদের অস্তিত্ব প্রায় মুছে ফেলা হয়।
তাহলে কি শিক্ষা রেখে যায় ইতিহাসের পাতা থেকে আন্দালুসের এই করুণ পতন? সবচেয়ে বড় শিক্ষাটা হলো ঐক্যের গুরুত্ব। একটা জাতি বা সভ্যতা যত শক্তিশালী হোক না কেন, ভেতরের বিভেদ, ক্ষমতার লোভ আর বিশ্বাসঘাতকতা তাকে ধ্বংস করে দিতে পারে। আন্দালুসের শাসকরা জাতির স্বার্থ চেয়ে ব্যক্তিগত লোভকে বড় করে দেখেছিল। তারা একে অপরের বিরুদ্ধে লড়েছে এবং শত্রুর সঙ্গে হাত মিলিয়েছে, যার ফলে তাদের সম্মিলিত শক্তি একসময় শেষ হয়ে যায়। আরেকটি বড় শিক্ষা হল দূরদর্শিতার অভাব। তারা এটা বুঝতেই পারেনি যে ছোট ছোট স্বার্থ রক্ষা করতে গিয়ে তারা তাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য কি ভয়ঙ্কর এক পরিণতি ডেকে আনছে। বাইরের শত্রুর চেয়েও ভয়ঙ্কর হল ঘরের ভেতরের শত্রু, সেই বিভেদ, সেই অবিশ্বাস। আন্দালুসের গল্প আমাদের এটাই মনে করিয়ে দেয় যে গৌরব অর্জন করা কঠিন, কিন্তু তা রক্ষা করা তার চেয়েও অনেক বেশি কঠিন। আর সেই রক্ষার মূল চাবিকাঠি হল একতা, বিশ্বাস এবং সবার স্বার্থকে ওপরে স্থান দেওয়া।